ভাই, Jannatকে ছেড়ে Toha অন্য মেয়ে নিয়ে ভাইগা গেছে। Jannat এখন কানতে কানতে জাহান্নামে চলে যাচ্ছে।
প্লিজ তুমি চলে আসো, তুমি জানো আমি তোমার ছাড়া থাকতে পারি না। সবসময় এমন করে, এর আগেও তুমি এমন করছো, কিন্তু এখনকারটা একদম আলাদা। একদিন আগে রাতে বের হয়ে গেছে, এখন পর্যন্ত আসার নাম নাই তোমার। সবসময় থার্ড পার্সনের জন্য সংসারে ঝামেলা, কেন এরকমটা হবে? তুমি যার সাথে রিলেশন করো, আমি নাম উল্লেখ করবো না, বা তুমি কোথায় আছো, তুমি যদি আমার সব থেকে বড় কথা, তুমি যদি আমার এই ভিডিওটা দেখে থাকো, প্লিজ তুমি চলে আসো। কারণ তুমি এটা খুব ভালো করে জানো যে আমার তুমি ছাড়া কেউ নাই। আর তুমি এটাও খুব ভালো করে জানো যে আমি ছোটবেলা থেকে কিভাবে বড় হয়েছি, কি করছি না করছি, না নানির কাছে মানুষ হয়েছি, নানিও আমারে ছাইরা চলে গেছে, এখন তুমিও চলে যাইতাছো, এটা কেমন ধরনের কথা? আমার একটাই কথা, তুমি যদি আমার এই ভিডিও দেখে থাকো, তুমি আমার কাছে ফিরে আসো, না স্যার আমি পরের দিন সকালে যাই থানায় অভিযোগ করবো বা এরকম কিছু, বা আমার সাথে কন্ট্যাক্ট পর্যন্ত করো। কন্ট্যাক্ট না করলে আমি কিভাবে বুঝবো তুমি কোথায় গেছো না গেছো? তুমি যেখানেই যাও আমি কোনো কিচ্ছু বলবো না, তুমি জাস্ট আমাকে বলো। আর সব থেকে বড় কথা যে ওর সাথে আমার এমন ভাবে বিয়ে হয়েছে, এমন ভাবে স্ট্রাগল করছি আমরা, যে ও কোথাও চলে গেলে আমার এত পরিমাণ কষ্ট লাগে। ও কিন্তু জানে যে আমি ওকে ছাড়া থাকতে পারি না, তাও ওই চলে গেছে। এখানে তো অবশ্যই থার্ড পার্সন আছে, আমি জানি না আমার কপালে কি লেখা আছে। আর আমি চাই না মানে আমাদের সংসারটা এত তাড়াতাড়ি শেষ হয়ে যায়, মানে আমি সারাটা জীবন তোমার সাথে থাকতে চাই। চারদিকে শুধু সবাই ছাড়াছাড়ি করতেছে, আমি তোমাকে বলতাম যে Toha তুমি যেন আমার ছাইরা কখনো যাইও না, তাও তুমি সেম কাজটা করতেছো। এমন কাউরে নাই যে আমি কল দেই নাই, এমন কাউরে না, সবাই রে কল দিছি, মা বাবা থেকে শুরু করে সবাই। একটা মেয়ের জন্য কিভাবে পারলাম আমরা রেখা যাইতে? সবাই রে দেখতেছো যে এরকম ছাড়াছাড়ি হইতাছে, কি হইতাছে, এমন এরকম করে সংসার হয় না তো। হ্যাঁ, আমরা তোমার আগের দিনগুলো মনে করা উচিত যে আমরা কিভাবে এতদূর পর্যন্ত আসছি, কিভাবে কি করছি। হুট করে একটা মাইয়ার জন্য বা হুট করে থার্ড পার্সনের জন্য এরকমটা চেঞ্জ হয়ে যাইতে পারো না। তো যখন তুমি শূন্য পকেটে ছিলা, যখন তুমি একটা ছোটখাটো জব করতা, বিকাশে জব করতা, তখন আমি তোমার হাত ধরছি, আর কিন্তু কেউ হাত ধরে নাই। একটা সংসার করতে হইলে ঝগড়া হয় স্বাভাবিক, বাট এমন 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 ঝগড়া হয়েছে, এমন এমন ঝগড়া হয়েছে, তাই বলে তুমি আমাকে ছেড়ে চলে যাবা, এটা ঠিক না। ডিভোর্সের কথা পর্যন্ত তুমি উল্লেখ করছো, যেটা কোনো সংসারে কোনো হাজবেন্ড ওয়াইফ তাকে বলে না। আমি হচ্ছে ইমরান ভাইয়ের বাসায় আসছি, কালকে ইমরান ভাইকে নিয়েই থানায় যাবো। ফার্স্টে ভাবছিলাম যে তুমি ভাইয়ের কাছে আসছো, আমি কালকে থানায় যে অভিযোগ করবো, তুমি যদি আমার সাথে রাতের মধ্যে কন্ট্রাক্ট।
Toha ভাই, আপনি যেখানেই থাকেন সেখান থেকে ছুটে চলে আসুন এই Jannat আপুর কাছে। Jannat কিন্তু এখন জাহান্নামের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। যেভাবে কান্নাকাটি করছে তার কান্নাকাটি দেখে আমারও কান্না চলে আসছে। নাক দিয়ে, চোখ দিয়ে, মুখ দিয়ে, সব জায়গা দিয়ে পানি পড়তেছে। আমার খুব কষ্ট লাগছে। এবং আপনারা যারা যারা এই ভিডিওটি দেখছেন, আপনাদেরও যদি কষ্ট লেগে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করে দেন। Toha ভাই, যেখানেই থাকো অতি শীঘ্রই ছুটে চলে আসো, কারণ তোমাদের এই নাটক দেখলে আমাদের কান্না আসে, না দেখলেও আমাদের কান্না আসে। কারণ আমরা সাধারণ মানুষ, সাধারণ হয়েছি তো এজন্য তোমাদের এই নাটক দেখতে হবে আর আমাদেরকে কান্না করতে হবে। সোশ্যাল মিডিয়াতে যে পরিমাণ ছাড়াছাড়ি হচ্ছে এবং ছাড়াছাড়ি হয়ে ভাইরাল হচ্ছে, তুমিও কি চাও তোমার স্ত্রীকে ছেড়ে দিয়ে ভাইরাল হওয়ার জন্য? চলে আসো ভাই, যেখানেই থাকো, তোমার স্ত্রী কিন্তু তোমাকে জীবন দিয়ে ভালোবাসে। ও চায় তোমাকে জান্নাতে নিতে।
তুমি কেন জাহান্নামের দিকে যাচ্ছ? অন্য মেয়ের মধ্যে কি সুখ আছে যে তোমার বউয়ের মধ্যে নাই? তুমি একটু চিন্তা করো, তোমাদের এই লিঙ্ক ভাইরাল হওয়ার পরে অনেক যুবক তোমাদের এই লিঙ্ক দেখে শারীরিক অক্ষমতায় ভুগছে, আর তোমরা এরকম সুন্দর একটা বন্ডিং ছেড়ে চলে যেতে চাও? না ভাই, তুমি যেখানে থাকো চলে আসো, তোমার কাছে হাত জোড় করে রিকোয়েস্ট করছি, তুমি চলে আসো। তোমাদের এত সুন্দর একটা বন্ডিং তোমরা ভেঙে দিও না। তোমাদের এই সুন্দর সংসার দেখে মানুষ অনেক কিছু শিখে, আর তোমরা যদি সংসার ভেঙে দাও তাহলে সেই মানুষগুলো কি শিক্ষা গ্রহণ করবে? যেই সকল মানুষগুলো তোমাদের ওই সকল ভিডিওগুলো দেখার জন্য আসে তারা এখন কি দেখবে? এখন মানুষ এমবি পরে সেই সকল সাইডে ঢুকতে পারে না, এসে একটু তোমাদের ভিডিও দেখে। মানুষের জন্য চিন্তা করে হলেও তুমি ফিরে আসো। এই নাটকের কি দরকার ছিল? আরেকটা লিঙ্ক ভাইরাল করে দিলে তো এর চেয়ে বেশি ভিউজ আসতো। যাই হোক ভাই, আমরা এখন ভিডিওর শেষের দিকে। এই নাটকটি আপনারা যারা যারা দেখেছেন আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আমি যতটুকু জানি Toha এরকম ছেলে না যে সে তার স্ত্রীকে ছেড়ে চলে যাবে অন্য মেয়েকে নিয়ে। Toha আছে ঠিকই, তবে ক্যামেরার বাহিরে। এই নাটকটি এভাবে ধারাবাহিকভাবে এক সপ্তাহের মতো চলবে, তারপরে নতুন কোনো নাটক শুরু হবে।